আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন আল্লাহ পাকের রহমতে। চলে আসলাম আরও একটি নতুন বাইকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। তো বন্ধুরা, এই মুহূর্তে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে yamaha fazer একশো পঞ্চাশ সিসির একটি বাইক। বাইকটিতে সিঙ্গেল ডিস্ক ব্যবহার করা হয়েছে, পাশাপাশি এই বাইকটিতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এটার ইঞ্জিন টাইপ হচ্ছে বিএস ফোর এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাইকটিতে সিঙ্গেল ডিস্ক ব্যবহার করা হয়েছে, ডাবল ডিস্ক না, শুধুমাত্র সামনে ডিস্ক রয়েছে, কোনো এবিএস থাকছে না। বন্ধুরা, আজকের ভিডিওতে সাউন্ড একটু সমস্যা করতে পারে, কারণ বাইরে অনেক ঝুম বৃষ্টি হচ্ছে, যার জন্য একটু সমস্যা হতে পারে। ওকে, তো বন্ধুরা, আজকে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, আগেই বলেছি এটা হচ্ছে fazer একশো পঞ্চাশ সিসির বাইক, আর এই বাইকটা হচ্ছে দুই হাজার পঁচিশ মডেল। দুই হাজার পঁচিশ মডেল এটা যেমন ঠিক আছে, বাইকে তেমন কোনো পরিবর্তন নেই। যেমন পরিবর্তন যে দুটো আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, শুধুমাত্র কালার পরিবর্তন করা হয়েছে এবং এই বাইকের সামনে আগে হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হতো, আর এখন এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করছি, ভিডিওতে যদি ভালো লাগে, একটু ইনফরমেশনমূলক মনে হয়, দয়া করে ভাইয়ের এই ছোট্ট চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, এটা আসলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একটু সাপোর্ট করবেন সবাই। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে এই বাইকের দাম কিন্তু কমানো হয়েছে। কেন এই বাইকের দাম কমানো হয়েছে, আগেই বা কেন এত টাকা দাম ছিল, এই টোটাল বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, এই বাইকের আগে যে মডেলটা ছিল সেটার দাম ছিল তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এক ধাক্কায় পঞ্চাশ হাজার টাকা দাম কমানো হয়েছে এবং সেই যে পঞ্চাশ হাজার টাকা দাম কমানো হয়েছে তারপরেও কিন্তু বাইকে বারো হাজার টাকার ডিসকাউন্ট চলতেছে বর্তমানে। অর্থাৎ এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। সেই দুই লক্ষ আশি হাজার টাকার উপরে বারো হাজার টাকার ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে দুই লক্ষ আটষট্টি হাজার টাকা। বন্ধুরা, আমি আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, তার আগে হচ্ছে বাইকটা কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, সেগুলো আপনারা একটু দেখেন যে বাইকটা আসলে দেখতে কেমন, কারণ পছন্দের তো একটা বিষয় থাকে, যার জন্য আমি কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ওকে, তো বন্ধুরা, এখন যাদের প্রশ্ন যে বাইকের দামটা এত কমানো কেন হয়েছে, আমি আসলে শোরুমে জানতে চেয়েছিলাম, বিষয়টা আমি আগে জানতাম না। তো শোরুমে জিজ্ঞাসা করেছিলাম যে ভাইয়া, দামটা যে এত টাকা কমানো হয়েছে, আগে এত টাকা দাম ছিল, তার মানে কোম্পানি এত লাভ করতো, এটা আসলে কেন, মানে আর এত টাকা দামও বা কেন কমানো হয়েছে? ঠিক আছে, আপনারা তো সহজে দাম কমান না, ডিসকাউন্টও কিন্তু এই বাইকে দেননি, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিলেন একবার, কিন্তু হঠাৎ করে এত টাকা দাম কমাইছেন। তো ওনারা যেটা উত্তর দিল সেটা হচ্ছে, শোরুম থেকে যেটা বললো আমাকে, এই বাইকটা আগে বাংলাদেশে পাওয়া যেত সেটা সিবিইউ কন্ডিশনে। এখন সিবিইউ কি হয়তো অনেকে জানেন না, তবে ম্যাক্সিমাম ভাইয়েরাই জানেন, আমি জানি। সিবিইউ হচ্ছে কমপ্লিট বিল্ট ইউনিট, অর্থাৎ ইন্ডিয়া থেকে বাংলাদেশের যে ইয়ামাহার বাইকগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, তো ইন্ডিয়া থেকে সরাসরি নিয়ে আসতো, মানে কোনো ধরনের হাতের ছোঁয়া ছাড়া এই বাইকগুলো, মানে রোবোটিক ফিটিংস, ঠিক আছে, বাংলাদেশে তৈরি হতো না যেগুলো সিবিইউ, সেগুলো সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে আসা হতো, আর সেই বাইকগুলোকে বলা হয় সিবিইউ বাইক, যার জন্য এই বাইকগুলোর প্রাইসটা একটু বেশি হতো। আর এখন এটা হচ্ছে বাংলাদেশে সিকেডি অবস্থাতে পাওয়া যাচ্ছে। আর সিকেডি মানে কি, আমার জ্ঞান থেকে আসলে আমি বলতেছি, আমি একটু জানার চেষ্টা করেছি, টুকিটাকি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সিকেডি হচ্ছে কমপ্লিট নকডাউন, অর্থাৎ ইন্ডিয়া থেকে এই বাইকের ম্যাটেরিয়ালসগুলো বাংলাদেশে এনে অ্যাসেম্বল করা হয়, বাংলাদেশে তৈরি করা হয়, বাকি সব ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়, যার জন্য এটাকে বলা হয় সিকেডি। হ্যাঁ, আর সিকেডি বাংলাদেশে যেগুলো উৎপাদন করা হয় সেগুলোর প্রাইসটা একটু কম হয়, যার জন্য এই বাইকের প্রাইসটা এখন বর্তমানে কমানো হয়েছে। সরাসরি যদি বলি, সিবিইউ বাইকের দাম একটু বেশি হয় এবং যেগুলো বাংলাদেশে তৈরি হয় সিকেডি, এগুলোর দাম একটু কম হয়। বন্ধুরা, সিবিইউ সিকেডি এই ব্যাপারে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত একটি ধারণা দিলাম। আপনারা যারা সিবিইউ সিকেডি সম্পর্কে আরও ডিটেলস জানতে চান, চাইলে ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখতে পারেন, আরও ভালো করে জানতে পারবেন। ওকে, তো বন্ধুরা এখন আসি বাইকটা আসলে কেমন, দেখতে কেমন, কার কার কাছে ভালো লাগে, মানে ইউজার রিভিউ, ঠিক আছে। অনেকেই এর আগে আমার চ্যানেলে এই বাইকটা নিয়ে একটি ভিডিও করেছিলাম, অনেকেই বলেছেন কচ্ছপ বাইক দেখতে ভালো লাগে না, মাথা মোটা, এরকম অনেকেই কমেন্টস করেছেন। ভাইয়া ঠিক আছে, বাইকটা সামনে থেকে দেখতে অনেকটা মোটা লাগে, অনেকের কাছে কিন্তু আবার এই বাইকটা দেখতে অনেক বেশি ভালো লাগে, অনেকের কাছে এই বাইকটা স্বপ্নের একটা বাইক। এখন সবার পছন্দ যে একরকম হবে বিষয়টা এরকমটা না। এই বাইকটার পিছনে দেখতে পাচ্ছেন মনোশক সাসপেনশন কিন্তু রয়েছে। আচ্ছা, এখন বলি, এই বাইকের অনেক ইউজার রিভিউ নিয়েছি, ভাইয়া একটা মানুষ পেলাম না এই বাইকটাকে খারাপ বলেছে। মানে বাইকটা দেখতে যেমনই হোক, ঠিক আছে, মাথা মোটা যাই হোক, এই বাইকের মানে ইঞ্জিন পারফরমেন্স ভালো, ব্রেকিং পারফরমেন্স ভালো, টোটালি বাইকটা থেকে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। এখন যদি বলি তুলনামূলক দাম বেশি, দাম বেশি এর জন্য যদি বাইকটি পারচেস না করেন সেটা যার যার ব্যক্তিগত বিষয়। এখন দাম যে বেশি ভাই, এটা তো বাংলাদেশি ব্যবসায়ীদের সমস্যা, এটা তো ইয়ামাহার সমস্যা না। তবে বন্ধুরা আমার পার্সোনাল ওপিনিয়ন যদি শেয়ার করি, এতদিন দাম বেশি নিচ্ছে ঠিক আছে, যেহেতু এখন বাংলাদেশে এটা তৈরি হচ্ছে, এটার দাম যদি এখন বরাবর আড়াই লাখ টাকা করা হতো তাহলে কিন্তু ভালো হতো, বাইকটা কিন্তু মোটামুটি বাংলাদেশের বাজারে ভালোই চলতো। যেহেতু সিঙ্গেল ডিস্কের একটি বাইক, বিএস সিক্স ইঞ্জিন ব্যবহার করা হয়নি, এফআই আছে ঠিক আছে, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক না, আবার এবিএসও নাই, সেহেতু এই বাইকের প্রাইসটা আড়াই লাখ টাকা হলে কিন্তু ভালো চলতো। বন্ধুরা যাদের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি তারাও কিন্তু অ্যাডজাস্ট করে হাফ ইঞ্চি অ্যাডজাস্ট করে বাইকটি আরামসে রাইড করতে পারবেন। বন্ধুরা এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। বারো হাজার টাকার একটি ডিসকাউন্ট অফার রয়েছে। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে দুই লক্ষ আটষট্টি হাজার টাকা। এখন অনেকে জানতে চাইতে পারেন যে ভাইয়া ইয়ামাহার বাইকগুলো কিস্তিতে দেওয়া হয় কিনা। না ভাইয়া, ঢাকার মধ্যে ইয়ামাহার কোনো শোরুমে কিস্তির সুবিধা নেই, তবে ডিস্ট্রিক্ট পর্যায়ে আছে কিনা সেটা আমার জানা নেই। তবে বন্ধুরা ঢাকার শোরুমগুলোতে ইএমআই ফ্যাসিলিটি আছে, ঠিক আছে।
আর আমি যে শোরুমে এসেছি আপনারা এটাও জানতে চাইতে পারেন। তো আমি যাত্রাবাড়িতে একটি নতুন শোরুম হয়েছে, এই শোরুমে এসেছি। চাইলে কিন্তু আপনারা এই যাত্রাবাড়ির শোরুমে এসেও বলতে পারেন কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ আপনাদেরকে কিন্তু একটি সম্মানই করা হবে। যেহেতু নতুন শোরুম, তারা আসলে বিক্রি করতে চায় যতটুকু সম্ভব, মানে কোনো এর উপরে কোনো ডিসকাউন্ট নেই বারো হাজার টাকার উপরে। তারপরেও ইনশাল্লাহ আশা করছি কবির ভাইয়ের কথা বললে আপনাদেরকে একটি সম্মানই করা হবে। আর যাত্রাবাড়ির শোরুমটি কোথায়? যাত্রাবাড়ি থেকে বাসে করে আপনারা যাবেন, দশ টাকা ভাড়া নেবে। রায়েরবাগ ফুটওভার ব্রিজের নিচে নামবেন, ফুটওভার ব্রিজ থেকে আপনারা ওই পারে পার হয়ে যাবেন। ওই পারে পার হয়ে মাতুয়াইলের দিকে ঠিক আপনারা দুই থেকে তিন মিনিট হাঁটবেন, হাতের ডান পাশেই এই শোরুমটি পড়বে। বন্ধুরা, এই শোরুমের নাম হচ্ছে আরজে কর্পোরেশন। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করতে চাচ্ছি। বাইকটি সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে ভিডিওতে কমেন্টস করবেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো ইনশাল্লাহ। ভিডিওর মধ্যে কোনো ধরনের ভুল পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বকাবকি না করে কমেন্টস করে আপনারা পরামর্শ দিতে পারেন। আপনাদের পরামর্শ অনুযায়ী প্রত্যেকটা ভিডিও বানানোর চেষ্টা করি। পরবর্তীতে কোন বাইকের ভিডিও পেতে চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাই কম গতিতে সাবধানে বাইক রাইড করবেন, কারণ বর্তমানে বাইক রাইড প্রচুর পরিমাণে হয়। আর সাবধানে কম গতিতে বাইক রাইড করলে আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও নিশ্চিন্তে থাকতে পারবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।